আজকের পুজোটা আমিই করলাম। প্রথমত তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি, আমি কিন্তু যথারীতি পুজো 12 মাসের যে পুজোটা হয় সেটা আমি করি না, সেটা আমার শাশুড়ি মা করে। আর আজকের পুজোটা করার কারণ হচ্ছে আজকে আমার ছেলের পরীক্ষা, আজ থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে। তো ছেলেকে নিয়ে মা চলে গেছে স্কুল পরীক্ষা দিতে। প্রথমত মা পুজো করেই যেত, কিন্তু ছেলেকে কাল হঠাৎ কুকুরে কামড়ে দিয়েছে, আজ থেকে ওর ভ্যাকসিন স্টার্ট হয়েছে। তো মা বললো 9টার মধ্যে হসপিটালে যেতে হবে ভ্যাকসিনটার জন্য। তো মা বললো তাহলে এক কাজ কর, পুজোটা তুই করে নিস, আমি ওকে ভ্যাকসিন দিয়ে ওই সোজা স্কুল নিয়ে চলে যাচ্ছি। তো সেই জন্য মা আমাকে পুজোটা করতে বলে গেল, তাই আমি পুজোটা করছি। আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমার যদি ভুল পুজোর মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন, আর যদি আমার পুজোতে কিছু ভুল হয়ে থাকে সেটাও জানাবেন, কারণ ভুলটা ধরিয়ে দিলেই তবেই তো মানুষ শিখবে। আর মানুষের মাত্রই ভুল হয়, মানুষ ভুল করেই তারপরেই শেখে। আমিও হয়তো ভুল, তোমরা ভুল ধরিয়ে দিলে আমি অবশ্যই সেই ভুলটা পরিবর্তন করে আবার মানে কিছু শিখতে পারবো। প্রথমত আমি যেহেতু 12 মাসে ঠাকুরের সেবা করি না, শাশুড়ি মাই ঠাকুরের সেবা করেন। আর আমি এমনি বড় সড়ো যদি ঘরে কোনো পুজো হয়, যেমন কোজাগরী লক্ষ্মী পুজো বা এমনি কার্তিক টার্তিক পুজো, সরস্বতী পুজো, এই পুজো যেগুলো হয় সেগুলো গোপালের যেমন জন্মাষ্টমী, এগুলো আমি উপোসও করি আর এগুলো আমি করি, এগুলো আমি সবই জানি। কিন্তু 12 মাসে ঠাকুরের পুজোতে যেভাবে পুজো করে, যেভাবে সব কিছু অর্পণ করা হয়, সেটা আমি কিন্তু ছোট থেকে আমার মায়ের কাছ থেকে দেখে শেখা, মায়ের দেখে শিখে যতটুকু শিখেছি সেইটুকুই করছি। আমি কিন্তু সেইভাবে সেরকম কিছু জানি না, যেভাবে মাদেরকে দেখেছি পুজো করতে লক্ষ্মী পুজোর দিন, আমি সেভাবেই পুজোটা করার চেষ্টা করছি। আর শাশুড়ি মা বলেছে নারায়ণকে যখনই ফুল অর্পণ করা হয় বা যদি কিছু জিনিস অর্পণ করা হয়, নারায়ণের কিন্তু মানে আসনে আগে একটা তুলসী মানে পত্র দান করতে হয়, তবেই নারায়ণের পুজো হবে, নচেত হয় না। এটা আমার শাশুড়ি মা বলেছে। তো আমি শাশুড়ি মায়ের কথা মতো নারায়ণের চরণে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। আর তোমাদেরকে তো আগেই বলেছি আমার বাড়িতে চার চারটা গোপাল আছে, গোপালদেরও সেবা করতে হয়, সেই সেবাটা আমার শাশুড়ি মাই করে, আমি করি না। গোপালদের সেবা তো বলতে গেলে অনেক কিছুই, কারণ চার বেলায় গোপালদের সেবা করতে হয়, কিন্তু যতটা পারি গোপালদের সেবা করার চেষ্টা করি। তিন বেলা করি। অন্নভোগটা প্রত্যেক দিন দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কিন্তু সপ্তাহে দুবার বা তিনবার অন্নভোগটা দেওয়ার চেষ্টা করি। তো গোপালদেরকে সুন্দর করে মানে সকালবেলায় উঠিয়েই মা মুখ টুক ধুইয়ে দিয়েছিল, আমি চান টান করিয়ে ড্রেস পরিয়ে গোপালদের সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপর আমি ওই একটা ধুনুচিতে ধুনো দিয়েছি, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম ধুনুচিটা, সেটা দিয়ে আমি গোপালকে আর লক্ষ্মীকে অর্পণ করে দিয়েছি। আর প্রথমত তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু আমার গোপালদের ঠাকুর বলে সম্বোধনা করি না, কারণ আমি আমার গোপালদের ছেলে বলে ভাবি। কারণ আমি মনে করি ওরা আমার আগে, মানে ওরা আমার বড় ছেলে, আমার তারপর আমার ছেলে বাবু, কারণ ওরা আমার কাছে আগে, ওরা আগে এসেছে আমার কাছে। আমার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দেবে। গোপালের সেবা ভোগ অর্পণ করে দিয়েছি, আমি এখন দরজাটা লাগিয়ে দেবো, কিছুক্ষণ পর এসে আবার খুলবো।